সারা সপ্তাহ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকার পরে সানডে বাড়িতে কবজি ডুবিয়ে খেতে কে না ভালোবাসে। নমস্কার বন্ধুরা, Uma's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা একপদেই বাজিমাত হয়ে যাবে। প্রথমেই দেখুন কড়াতে তেল দিয়ে আমি এখানে কিছু বড়ি ভেঙে ভেজে নিচ্ছি। আমার এই বড়িগুলো হাতে বানানো বড়ি, এগুলো মশলা দিয়ে বড়িগুলো বানানো। এরপর আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একেবারে দেশি চিংড়ি, যেটা নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলো একেবারে ভালো করে ভেজে নেব। আপনারা যদি দেশি চিংড়ি না পান তো আপনাদের হাতের সামনে যে চিংড়ি মাছ আছে সেই চিংড়িটা দিয়ে এই রেসিপিটা করবেন, খেতে খুবই ভালো লাগবে চিংড়ি মাছ দিলে। চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই তেল থেকে চিংড়িটা মাছটা তুলে নেবো, বড়ির সঙ্গেই তুলে নিচ্ছি। এরপরে এই তেল রান্নাটা খুব কম তেলে হবে। এরপরে এতে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই তেলেতেই হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে এখানে দেখুন আমি কিছু ডুমো ডুমো করে চাল কুমড়ো কেটে রেখেছিলাম, চাল কুমড়ো দিয়ে দিলাম। ও ভাবছেন আবার চাল কুমড়োর রেসিপি আমরা তো বানিয়েই থাকি। হ্যাঁ, আমি একটু অন্যরকমভাবে বানাই, সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। যারা চাল কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খেতে ভালোবাসবে। এরপর আমি এতে আরও কিছু কিছু জিনিস অ্যাড করব, যেটা না দেখলে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এরপর আমি এক মুঠোর মতো ছোলা ভেজানো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে, এতে খুব বেশি মশলা কিছু দেবো না, নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেবো। পাঁচ মিনিটের পরে এটা খুলে দেখুন চাল কুমড়োটা অনেকটা সফট বেরিয়ে হয়ে গেছে, কারণ আমি এতে লবণ দেওয়ার কারণে চাল কুমড়ো থেকে জল বেরিয়ে চাল কুমড়ো আর ছোলাটাকে অনেকটাই সেদ্ধ করে ফেলেছে। তারপর এতে আমি এক দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আমি এতে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। আর আমি এতে দু কাপের মতো এখানে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট এটাকে স্লো ফ্লেমে হতে দিলাম। দশ মিনিটের পর দেখুন এটাকে খুলে চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নেব। ছোলাগুলোও সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু জল জল থাকতে থাকতে এটা নামাবেন, কারণ নাহলে এই যে বড়িটা জল টেনে নেবে। এরপর বড়ি আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। একেবারে শুকনো শুকনো করে ফেলেন যদি তাহলে কিন্তু খুবই শুকনো হয়ে যাবে, বড়িটা ভালো করে সেদ্ধও হবে না, বড়িটা এর ঝোলটা টেনে নেবেন। এরপর ওপর থেকে হাফ চামচের মতো জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আবার তিন থেকে চার মিনিটের মতো হতে দিলাম মিডিয়াম হিটে। তিন থেকে চার মিনিটের পরে দেখুন এর ঝোলটা অনেকটাই কমে গেছে, সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন খুবই সিম্পল একটা রেসিপি, আমি এইভাবে বানাই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যাক।